গান গেয়ে চলে গেল, হাতে তালি নাই। আমি অবাক হয়ে গেলাম যে তিন হাজার দর্শক হাতে তালি নাই কেন? ব্যাপারটা হয়েছে কি জানেন? তিন হাজার দর্শক ঠিকই ছিল, কি করে হাতে তালি বাজবে? লাইটগুলো যখন জ্বললো, তাকিয়ে দেখি ওই পনেরোশো ছেলে আর পনেরোশো মেয়ে একে অপরের হাত ধরে বসে আছে। সেদিন ছিল ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস। হ্যাঁ, তালি দেবেন। হ্যাঁ, সুই দশ মণ্ডলী, একটু বলি আমার সেই সব গান, আমার মানে বিয়ের কথা বলি। আমি বেশ কিছু ছবিতে অভিনয় করেছি, যেমন চোখে চোখে, চাঁদনি রাতে, এক পলকে, টাকার অহংকার, সেই তুফান, এরকম সরি সরি এরকম আমার বেশ কিছু ছবিতে অভিনয় আছে। রাজীব ভিলেন এক ছবিতে বাবা হয়েছিলেন, টাকার অহংকার। তো ওই ছবিতে আমি দশটা বিয়ে করে ফেলেছিলাম। হ্যাঁ, তো আমার বাবা অরিজিনাল, আমার বাবা একদিন আমাকে বলছে যে কাজল, বাবা অনেক ছবিতে অভিনয় করলি, এবার বিয়েটা করবি চল। বলে বাবা বিয়ে করবো তো মেয়ে কই? বলে চল দেখাচ্ছি। তো বাবা আমার হাত ধরে মেয়ে দেখাতে নিয়ে গেলেন। এখন মেয়ের মা আর মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে আছে। আমি বললাম বাবা কোনটা আমার বউ? বাবা বলছে হাট, ওই যে হলদে শাড়ি লাল নীল চেক দিয়া ওই শাড়ি পরা ওইটা তোর বউ। বলে বাবা ওই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। বলে কেন? মেয়ের কি চোখ যেন কবুতরের খোপ, মেয়ের কি মুখ যেন শামুক, মেয়ের কি ঠোঁট যেন দু টাকার নোট। বাবা ওই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। বলে চল আমি যৌতুক নিয়ে ফেলেছি। আমি বলি বাবা যৌতুক নিয়ে ফেলেছো? ওরে যৌতুক নিলে তুমি কি হয়ে জন্মাবা জানো? বাবা বললেন কি? আমি বললাম বা গরু হয়ে জন্মাবা বাবা, যৌতুক নিও না। তো যাই হোক জোর করে বিয়ে করালেন। শুভ দৃষ্টির পালা। বউ আমাকে দেখছে, আমিও বউকে দেখছি। বউ আমার গলায় মালা দেবে, আমিও বউয়ের গলায় মালা দেব। এমন সময় কারেন্ট অফ। বউ আমার গলায় মালা না দিয়ে আমার বাবার গলায় মালা দিয়ে ফেলেছে। সুই দশমণ্ডলী, কি বলবো, এটা আমার বউয়ের দোষ না, কারেন্টের। সুই দশমণ্ডলী কিছু মনে করবেন না। হ্যাঁ সুই দশমণ্ডলী আসুন আমি গান শোনাবো।
এই তিরিশে দিছি পা, আর কবে বিয়ে করবাম? লেট করলে হবে দেরি, কবে ইষ্টু কুলু করবাম? ঘুম আসে না, ভালো লাগে না, বেকায়দা ব্যারাম, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান। হ্যাঁ সুদর্শক মণ্ডলী, আমার এরকম অনেক অনেক প্যারোডি লেখা আছে, গেয়েছি। আসুন আমি এই প্রজন্মের ছেলে মেয়েদের জন্যে একটু বলি। আমি জানি কাদের জন্য সবাই পাগল। জেমস, হাসান, আয়ুব বাচ্চু, পথিক নবী, পান্থ কানাই। হ্যাঁ আমি জানি আরো শিল্পী bangladesh এ অনেক মূল্যবান, তাদের স্টাইল একটু শোনাবো। আসুন জেমসের স্টাইল। আমি তাদের মতো হতে পারবো না, তবে স্টাইলটা একটু দেখাচ্ছি। ওই পাগলার প্রেমে পড়ে ওই পাগলি এখন হুকু হুকু করে, পাগলার প্রেমে পড়ে পাগলি এখন হুকু হুকু করে। ওরে ওরে পাগলি যাস না রে, পাগল খেপে গেলে বাঁচাবে কে তোরে? ওরে ওরে পাগলি যাস না রে, পাগল খেপে গেলে বাঁচাবে কে তোর? হ্যাঁ এবার আসুন আয়ুব বাসু, আয়ুব বাচ্চুর স্টাইল। আমি বলেছি দেড় লক্ষ গান জানি, সব দুই লাইন করে। স্টাইলটা আয়ুব বাচ্চুর। ওই আমি বড় মাছ খেতে ভালোবাসি, তুমি অবসর পাইলে রাধিও। ওই আমি বড় মাছ খেতে ভালোবাসি, তুমি অবসর পাইলে রাধিও। ওই আমি বড় মাছ খেতে ভালোবাসি, একটু মাখো মাখো করে রাধিও। আষাঢ়ে শ্রাবণে ঘন বরষার কালে, ভুনা খিচুড়ি গিন্নি দিও আমার গালে। মন চাইলে ইলিশ ভাজা দিও, সাথে দাঁত খুসানির কাঠি দিও, গিন্নি অবসর পাইলে খাওয়াইও। ওই আমি বড় মাছ খেতে ভালোবাসি, তুমি অবসর পাইলে। হ্যাঁ এবার আসুন হাসানের স্টাইল। এই হাসানের গানে প্রচন্ড দম লাগে এবং কোতন লাগে। এই কোতন দিয়ে কেউ গান গাবেন না, গান কিন্তু অনেক সাধনার জিনিস। স্টাইলটা দেখুন হাসানের।
চারিদিকে চুপচাপ পরিপূর্ণ সরিয়া মালই, আমার চারিদিক ঘিরে ছয়জন মেয়ে দৌড়ই, ছায়া ছায়া রূপ কেঁপে ওঠে বুক একটু একটু করে আমার। আজকে রাতে আমি শেষ হয়ে গেছি, সেই ভয়ে জানতা ধারে নাই। কষ্ট আছে সারা ঢাকায়, কেন এত কষ্ট আছে সারা ঢাকায়। তালি দেবেন না, দরকার নেই। এই গান গাতে যে আমার যে কি হয়ে গেছে সেটা আপনাকে আর বলতে পারবো না। তাই যাবার সময় একটা জোরে তালি হয়ে যাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। আর এখানে এসছি আব্দুল সোবহান ভাইয়ের জন্য অনেক ধন্যবাদ। আমি আবারও ফাটাফাটি করব যখন এখানে আসবো। Thank you. আবার বলে দুই পাঁচ মিনিট থাকতে বলছে, আপনারা কি বলেন? Thank you. আরে সবাই তো আমার ফ্রেন্ড। আমি একটা বিষয়, আমার মিউজিক ভাই কি আছেন? একটু একটু যদি হেল্প করেন আমাকে, সোনার ছেলেরা, আমার ভাই। Thank you.
জুগারি সাইমন দিবে, আমি ঠিক করে নি।
সেই দশ মন্ডলী, মানে সবসময় আমার প্রোগ্রাম চলছেই। তা আমার স্কুলের কথা বলতে হয়, এই শতবার্ষিকী শত বছর পূর্তি এই নওগাঁ স্কুল, আজকে জেলা স্কুলে এসেছি। এই স্কুলের কথা বলতে হয়, এর আগেও আমি নওগাঁ জেলায় এসে এসব গল্প করেছি, তবু আমার ছোটবেলার কাহিনী বলি। আমি কিন্তু লেখাপড়ায় বরাবরই ভালো ছিলাম। ক্লাস টুতে দুইবার ঝাড়লাম, তো ক্লাস টুতে দুইবার ঝাড়লাম। তো আমার মা আমার বাবাকে দেখে একদিন বলছেন যে ওগো, ওই ছেলেকে ওই স্কুল থেকে ছাঁটাই করে দাও। তো আমার বাবা বললেন না, ও এক এক ক্লাসে দুই তিনবার করে থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করছে।
মানে পেকে পাকা পেঁপে হচ্ছে। তো যাই হোক, ক্লাসে বসে থাকলেই শিক্ষক সাহেব আমাকেই জিজ্ঞেস করতেন, এই কাজল ওঠ। জি স্যার। বানান কর প্রস্ফুটিত। বলে, স্যার প্রস্ফুটিত, প্রস্ফুটিত, পয়রফলা সরপুটি তা। শিক্ষক সাহেব বললেন, এই কি বানান করলি? স্যার আমি তো বললাম প্রস্ফুটিত, পয়রফলা সরপুটি তা, প্রস্ফুটিতা। শিক্ষক সাহেব বললেন, নাই বানান কর ফটকে। বলে স্যার ফ ফ। বলে কি রে ফ ফ করছিস কেন? ফটকে বানান কর। বলে, স্যার ফ ফর পা গেছে আটকে, ফটকে। শিক্ষক সাহেব বলে নাই বস, এই কুদ্দুস। তো কুদ্দুস উঠে বলছে জি স্যার। তোর জন্ম কি বারে? তো স্যার আমার জন্ম বৃহস্পতিবারে। বলে বস। আয় রফিক ওঠ। জি স্যার। তোর জন্ম কি বারে? স্যার আমার জন্ম রবিবারে। বলে বস। কাজল। জি স্যার। তোর জন্ম কি বারে? আমি বললাম স্যার আমার জন্ম শুক্রবারে। তো পাশ থেকে আমার এক বন্ধু উঠে বললো, স্যার শুক্রবার তো বন্ধের দিন, জন্ম কি করে হইলে? হ্যাঁ, হাসি আনন্দে লিভার ভালো থাকে। একটু বলি, আমার একটা গান, সেটা আমি যখন স্কুলে পড়তাম, যখন ক্লাস নাইনে পড়তাম, তখন কি বলবো কিছু মনে করবেন না, আমার প্রেম হয়েছিল। তো তো আলো, মেয়েটার নাম আলো, যদি কারোর নাম আলো থাকে কিছু মনে করবেন না। যাই হোক, তো মেয়েটা একদিন টেলিফোন করে বলছে, হ্যালো তোমার রেজাল্টের খবর কি? আমি বললাম যে আমি তো রেজাল্ট মানে কোনো পেপারে খুঁজে পাচ্ছি না, আর কম্পিউটার বোধহয় ভুল করেছে, এরকম ফাঁকি ঝুঁকি দিচ্ছি আর কি, কারণ ভালোবাসাটা টিকিয়ে রাখতে হবে তো, মানে চাপা মারছি বেকায়দা। যাই হোক, তো বলছে তুমি তাহলে এখন কি করো? মেয়েটা বলছে কি করবা? বলছে না আমি এখন আমার কি করব, বাবা দোকানে বসিয়ে দিয়েছে, আর অন রিকোয়েস্ট ওই নম্বর আছে আমার চাচার দোকানে, তুমি মানে ওখানে করবা, আমি আর সব সময় পাবা। বলছে আচ্ছা আচ্ছা। এখন এই তখন বলছে ঠিক আছে, তাহলে তোমার দোকানে কসমেটিক্স আছে? বলে না এখানে দোকান টোকান কসমেটিক্স পাওয়া যায় না। তো বলছে তাহলে চানাচুর বাদাম পাওয়া যাবে? বলছে দেখো এইসব না, এটা হচ্ছে রড সিমেন্টের দোকান। <laughs> তো যাই হোক, সেই উপলক্ষে একটা গান আমি তখন গেয়েছিলাম, একটু সুরে সুরে শোনাই। আলো তুমি ভালো থেকো, দোকানের ঠিকানায় চিঠি লিখো, আলো তুমি ভালো থেকো, দোকানের ঠিকানায় চিঠি লিখো, রেজাল্ট আউট হইছে আমার, ও রেজাল্ট আউট হইছে আমার, পাইতাছি না রোলটারে, তাই বাপে আমার কান ধরে জোর করে বসাইয়া দিছে তার ব্যবসাতে, তাই বাপে আমার কান ধরে জোর করে বসাইয়া দিছে তার ব্যবসাতে। হই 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 হই। তাবিজ কবজ কত নিলাম, মাজারে কত মোমবাতি দিলাম, তাবিজ কবজ কত নিলাম, মাজারে কত মোমবাতি দিলাম, পাগলা বাবার পড়া পানি, ও পাগলা বাবার পড়া পানি খাইছি কত পেট ভরে, তবু পেলাম না রোলটারে কোনো পেপারে, কম্পিউটার কি ভুল করে? হই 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 হই। কলেজের ওই করিডোরে দেখা তো আর হবে না রে, তাই যদি কখনো মনে পড়ে খবর নিও ফোন করে, অন রিকোয়েস্ট একটা নম্বর, অন রিকোয়েস্ট একটা নম্বর আছে চাচার দোকানে, লেখো three double four seven six nine, পাবে আমায় সারাদিন ভোরে। হই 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 হই। আলো তুমি ভালো থেকো, দোকানের ঠিকানায় চিঠি লিখো, আলো তুমি ভালো থেকো, দোকানের ঠিকানায় চিঠি লিখো, রেজাল্ট আউট হইছে আমার, ও রেজাল্ট আউট হইছে আমার, পাইতাছি না রোলটারে, তাই বাপে আমার কান ধরে জোর করে বসাইয়া দিছে তার ব্যবসাতে, তাই বাপে আমার কান ধরে জোর করে বসাইয়া দিছে তার ব্যবসাতে। Thank you, thank you.